তোমারে লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি তা জানে ভাইজান আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর বলেন কি তাই নাকি থ্যাংক ইউ সো মাচ হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন অনেক ইনকাম করতে পারবেন

কি ওই অরুণ ভাই মন খারাপ করে বসে আছেন কেন ভাবির জন্য মন খারাপ হচ্ছে না ভাবি ভাবছিলাম বউ বাপের বাড়ি গেছে আশপাশের ভাবিদের নিয়ে থাকবো তারা এখন ফিরেও তাকায় না কি বলবো অরুণ ভাই কিছু বলার নাই সত্যি আপনার জন্য খুব খারাপ লাগতেছে সময় যখন খারাপ যায় তখন আশপাশের ভাবিরাও স্বপ্নে এসে বলে সরি অরুণ ভাই ভুল করে আপনার স্বপ্নে চলে আসছি তোমারে লেগেছে এত যে ভালো

জানেন ভাবি মেয়েদের থেকে বড় সমস্যা কোনটা অরুণ ভাই মেয়েদের সমস্যার তো কোনো শেষ নাই সব থেকে বড় সমস্যা হইছে জামাইটা না ভাবি হইল না মেয়েদের সব থেকে বড় সমস্যা হইছে মেয়েদের দুই চোখ একদম ঠিক বলছেন মেয়েদের কাছে জামাই হলো চোখের বৃষ্টি গজে তোমার গবেষণা করা হইছে হইলে তাড়াতাড়ি খাইতে এসো জানো রুম এক গবেষণা করে দেখলাম মেয়েরা নিজেদের চোখকেও বিশ্বাস করে না চোখে দেখি একটা আর তোমরা ঘটাও আর একটা আরে না মেয়েরা ঘন্টার পর ঘন্টা আয়না দেখে মেকআপ করে তারপরও এসে জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগতেছে কয়দিন পর পূজা বৃষ্টির যে অবস্থা মনে হয় না শান্তিতে পূজা দেখতে পারবো ভালোই হয়েছে মা দুর্গার এবার কষ্ট করে অসুর বধ করতে হবে না মায়ের আগমণ অসুর বধ করার জন্যই হয় বৃষ্টি কি আর আটকে রাখতে পারবে অবশ্যই পারবে মা দুর্গার কষ্ট করতে হবে না এবার যে বৃষ্টি হয়েছে এবার অসুর জলে ডুবেই মরবে প্রভাসে বসে মাথার ঘাম পাইয়ে ফলায় টাকা ইনকাম করি আর সেই টাকা দিয়ে তুমি ফষ্ঠিনাশী করো স্বামী যান। আপনার টাকা দিয়ে তো যা খুশি তাই করি অন্যের টাকা তো আর নেই না তা নাও না ঠিক আছে তাই বলে এত দামি দামি মেকআপ কেনার কি দরকার আছে স্বামী জান দামি মেকআপ না করলে তো আবার ভিডিও কলে কইবে না নে তোমারে কাজের বুয়ার মতো লাগতাছে আজব বেজতি হ্যালো আগের জামানায় প্রবাসী স্বামীর চিঠি না পাইলে অনেক টেনশনে থাকতাম বেঁচে আছে না মরে গেছে আরে ভাবি এখন কি চিঠির জামানা আছে অনলাইনে থাকলেই মনে করবেন মরে নাই বাইসে আছে একদম ঠিক বলছেন অরুণ ভাই একেবারে মনের কথা বলছেন এখন সবাই একটাই কথা বলে প্রিয় সব সময় অনলাইনে থাইকো তাইলে মনে করবো মরো নাই বাইসে আছো কি ব্যাপার অরুণ ভাই আজকে এত সাইজে গুজে কোথায় যাচ্ছেন নতুন কাউকে পাইছেন নাকি ভাবি এখনো পাই নাই দেখা করতে যাচ্ছি যদি পছন্দ হয় আচ্ছা অরুণ ভাই আপনি তো জীবনে অনেক প্রেম করছেন এর থেকে কি অভিজ্ঞতা লাভ করছেন একটা অভিজ্ঞতাই হইছে গার্লফ্রেন্ডের যদি কুত্তা বিড়াল মারা যায় তাও কানতে হয় হ্যালো ডাক্তার শরীর দুর্বল লাগে আর পেশার সব সময় লো থাকে কি করব বলেন তো প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন আরে ডাক্তার দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই তাতে তো দুর্বলতা বাড়ে কমে না আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন অন্য দুধ খাবেন না আরে ভাবি ভাইরে বাইন্দে পিটাছেন কেন কি করছে ভাই মারবো না চুম্মা দেব দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে আজকে হাতে নাতে ধরা খাইছে ভাবি এক হাতে তালি বাজে না দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাসাইছে আরে অরুণ ভাই খারাপ হারামির বাচ্চা আপনার বোর কোনো দোষ নাই